চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এই কাপ দুটো আর ট্রেটা একদমই নতুন, মানে গতকালই বিশাল থেকে কিনেছি। তো আজকে শুভ উদ্বোধন করলাম আর কি। সকলকে একবার সামনাসামনি গুড মর্নিং জানিয়ে দিই। তো শিলংয়ের ওয়েদারটা না মানে দু একদিন ধরে এমন যাচ্ছে কি আর বলবো, মানে একটা দিনে ধরো চারটে করে ওয়েদার দেখাচ্ছে। সকালটা শুরু হচ্ছে গরমকালের মতন, মানে রোদ্দুর উঠছে সুন্দর, এরপর আস্তে আস্তে হয়ে যাচ্ছে সেটা বসন্তকাল, মানে হাওয়া দিচ্ছে হালকা হালকা করে ঠান্ডা লাগছে, মানে মিষ্টি ওয়েদার লাগছে সেই সময়টা। এরপরে যেই বেলা বাড়ছে শুরু হয়ে যাচ্ছে মেঘ বৃষ্টি সব একসাথে হয়ে, মানে কি বলবো বর্ষাকালের ওয়েদারটা দেখিয়ে দিয়ে রাতের বেলার দিকে ঠান্ডা পড়ে যাচ্ছে, চরম ঠান্ডা সে আবার, তো মানে শীতকাল। তো এইরকম ওয়েদার করেই কয়েকটা দিন চলছে। তো গতকাল মানে রবিবার আর কি, ছুটির দিন, কি করব বাড়ি বসে থেকে সকালবেলা একটুখানি বেরিয়েছিলাম। তারপরে বলেই তো ছিলাম যে আমার কয়েকটা টেস্ট করতে করতে দিয়েছে ডাক্তারবাবু, তো সেটা করতেও দুপুরের দিকে একবার বেরিয়েছিলাম। এক্স রে আর ইসিজিটা কালকে করিয়ে নিয়েছিলাম। এবার এছাড়া আর কোথাও বেরোনো হয়নি, মানে ঘুরতে বেরোনোর একটা প্ল্যান ছিল কিন্তু সেভাবে সেটা হয়নি সাকসেসফুল, কারণ বাঙ্কুর কালকে একটা অনলাইনের পরীক্ষা ছিল, এক্সাম ছিল, সেটার জন্য আর কি। তো যাই হোক মোটামুটি ওই রকমই কেটেছে আর কি, সবই মিলে আর কি, ভালো মন্দ মিলিয়ে দিনটা কেটেছে। তো কিভাবে কি কালকে চলেছে আর কি সেগুলো ভিডিওতে দেখাচ্ছি। তো পুরোটা হয়তো এক ভিডিও দিতে পারবো না, একটা সকালের দিকটা কেমন কেটেছে এই ভিডিওটাতে দেখাচ্ছি, চলো। রবিবারের সকাল তখন ছটা। তো এই গেটটাকে আগে খুলি, দাঁড়াও।
পুরোপুরি না খুলে দিলেই গাড়িটা বেরোতে অসুবিধা হয়, মনে হয় যেন ধাক্কা লেগে যাবে দুধারে। কি সুন্দর ঝকঝকে পরিষ্কার আকাশ একদম, এরকম সকাল মানে মন ভালো করে দেয়। তো গত দুদিন না বাঙ্কুর বাবা বাড়ি ছিল না, তো কালকেই সন্ধেবেলার দিকে বাড়িতে ফিরেছে আর কি। বাঙ্কু এখন ঘরেই আছে, তালা বন্ধ করে বেরোলাম।
কি ঠান্ডা গাড়ির ভিতর। বাইরেটা কি জল দিলি নাকি?
চলো শিলংয়ের সৌন্দর্য দেখাতে দেখাতে এগোই সামনের দিকে।
মার্চের তেইশ তারিখ, অথচ টেম্পারেচার বোধহয় এখনো এই মানে ভোরবেলাটায় ওয়ান ডিজিটেই আছে, এত ঠান্ডা।
এই ডান দিকটায় নাগাল্যান্ড হাউসের মধ্যে একটা খুব সুন্দর ফুল ফুটেছে। তো যা কথা বলতে বলতে জায়গাটা পেরিয়ে গেছি আর কি, এখন আর গাড়ি থামাবে না, ফেরার সময় না হয় দেখাবো তোমাদের। আকাশে যেমন সূর্যটাও রয়েছে, এক ফালি চাঁদও কিন্তু রয়েছে এখনো।
সকালবেলা গাড়ির থেকে গাড়ির ছায়াটা লম্বা, ছায়াটা কত দূর এগোচ্ছে দেখ।
গলাটা সকালবেলা কিরকম ধরে ধরে থাকে যেন।
কি একটা ছিল না দুপুরবেলায় বোধহয় ছায়া সমান সমান হয় না এরকম একটা,
জিরো হয়ে যায়, দুপুরবেলা ছায়া হয় না, মানুষ
হয়ই না। হ্যাঁ, সূর্য একদম মাথার উপরে থাকে।
ওর মাথার উপর।
এই ভোরের শিলংটা এত মজাদার না, মানে রাস্তায় গাড়ি ঘোড়া থাকে না, একদম কিছু না, ফাঁকা। কি যে ভালো লাগে এই সময়টা ট্রাভেল করতে, মনে হয় চলতেই থাকি আর চলতেই থাকি। লোকজনের কোনো ভিড় নেই, ফাঁকা ফাঁকা, কিন্তু পাঁচ মিনিটেই বোধহয় পৌঁছে যাব পুলিশ বাজারে।
রাস্তা একেবারে খালি খালি। আরে বাপরে, সূর্যটা উঠে গেছে দেখ।
চোখের উপরে একদম আলোটা পড়বে এবারে, ফেরার সময়টা মেনলি হয় আর কি ঝামেলাটা, চালাতে অসুবিধা হয় গাড়ি।
লাল ওয়ার্নিং দিয়ে দিয়েছে এটা দিক থেকে।
গাড়ির চাকায় বলছে হাওয়া কম।
তোর পিছনের টায়ারটা
আর এখানটায় এখানটায় কেন এবার করেনি ফুল সেরকম কে জানে। চায়ের দোকান, এদিকে একটা বাস, Meghalaya ট্রান্সপোর্ট কর্পোরেশন। চাই খাবো, অন্য কিছু না কিন্তু, লুচি টুচি কিছু না।
ও বসানো শুরু করে দিয়েছে আমাকে দেখে, দেখ
হ্যাঁ, জল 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 ঢালছে।
রেডি করতে রেডি করতে শুরু করে দিয়েছে লাল চা বানাতে।
হুম, জানে আমরা লাল চা খাই, ওই জন্য রেডি করছে।
মার্চ মাসের আজকে তেইশ তারিখ, অথচ এখনও কি ঠান্ডা। যদিও এখনো ভোরবেলা বলেই আর কি, সূর্য তো সেভাবে ওঠেনি, হালকা হালকা দেখা দিয়েছে। তো টেম্পারেচার মোটামুটি মনে হচ্ছে এখনো ওয়ান ডিজিটে আছে, নয়তো এতটা কনকনে ঠান্ডা তো হয় না। মাঝে মাঝে এরকম পুলিশ বাজারটায় সকালবেলা এসে চা খেয়ে যাই তো, তো যে দোকান থেকে খাই তারা জেনেই গেছে আর কি, দেখা মাত্রই ফ্রেশ করে চা বসাতেও শুরু করে দিয়েছে। আর নিজেরাই জিজ্ঞেস করছে আর কি যে দুটো চা দেবো বিনা চিনি, তাই তো।
ওদিকে কাদের আবার ঝগড়ার আওয়াজ শোনা যাচ্ছে, ঝগড়া বেঁধে গেছে।
চা নিয়ে নিয়েছে হাতে, সামনে দুখানা গাড়ির মধ্যে গন্ডগোল লেগে গেছে আর কি। মানে একটা বাস দাঁড়িয়ে ছিল, জায়গাটা অনেকটাই ছিল তা সত্ত্বেও এবার একটা গাড়ি এগোতে পারছে না, পেছো আরেকটা পেছোচ্ছে না। কে মানে একজন এগিয়ে গেলে কিন্তু হয়ে যায় ব্যাপারটা, মিটে যায়। তো কেউই দমতে চাইছে না যে কেন এসেছো কেন এসেছো, আগে ঢুকে পড়লে কেন এই লাইনে, করে করে চিৎকার করে ঝগড়া শুরু করে দিয়েছে। তো এই যে আমার চা এসে গেছে। তো আজকে না বাঙ্কুকে আর ওঠাইনি, বাঙ্কু ঘুমোচ্ছিল দেখলাম, তো ভাবলাম ঘুমোচ্ছে ঘুমোক। সোনুবাবুরা প্রচন্ড লাফালাফি করছিল, পিকুও মাঝে মাঝে আসে সকালবেলাটা আমাদের সাথে, গাড়ি করে নিয়ে আসি। পিকু তো শান্তশিষ্ট, তো আসবে বলে প্রচুর লাফাচ্ছিল। তো আর আনিনি, এই গাড়ি লাগবে। উল্টো রাস্তায় একটা জলের গাড়ি মতন ঢুকে পড়েছিল, তো আমাদের গাড়িটাও ঝামেলা হয়ে যাচ্ছিল। আগের গাড়িটা সত্যিই ঝগড়া করছিল যখন, ভালোই করছিল, ভুল কিছু বলেনি তাকে। তো যাই হোক, চা খাই এবারে। আকাশে এখনো না সূর্য উঠেছে, আবার চাঁদও দেখা যাচ্ছে, এক ফালি চাঁদ যাকে বলে আর কি। জানি না ক্যামেরায় আসবে কিনা, যাই হোক। আজকে বাঙ্কুর একটা অনলাইনে এক্সাম আছে বোধহয়, সেই কারণে কোথাও আর মানে বেরোতে টেরোতে পারছি না, বাড়িতেই থাকতে হবে। দিনের বেলায় এই যে সকাল সকাল বেরোলাম একটুখানি, এরপরে জানি না আজকে বোধহয় একবার হসপিটালে যেতে হবে, সেই টেস্টগুলো আছে, এক্স রে আর ইসিজিটা আমার কমপ্লিট হয়নি, বাকি ব্লাড টেস্টের রিপোর্টগুলো সব এসে গেছে। আগে ভিডিওতে বলেছিলাম যে মানে কতগুলো টেস্ট করতে দিয়েছে ডাক্তার, তো সেই জন্য বাকিগুলো এসে গেছে, বাকিগুলো সবই নর্মাল আছে। ব্লাড টেস্টের রিপোর্টগুলো, ইসিজি আর এক্স রেটা করিয়ে নিয়ে ডাক্তারের কাছে একবার যাবো আর কি দেখাতে, দেখি। তো ইচ্ছে আছে আজকে ইসিজি আর এক্স রেটা করিয়ে নেওয়ার, জানি না কি হবে।
টায়ার প্রেশার কম দেখাচ্ছে গাড়ির। ওদিকে ওইদিকে ওইদিকে দুটো টায়ার, একটা টোয়েন্টি সেভেন, একটা টোয়েন্টি এইট।
কোন দিকে, কোন টায়ারে? লিক ঠিক করে গেল নাকি?
না না, এত তাড়াতাড়ি লিক করে কেন? দাঁড়িয়ে থাকা গাড়িতে লিক করে থোড়ি।
কোথায় দেখায় রে এটা?
এইখানটা দেখাচ্ছে টায়ার, ওয়ার্নিং দিচ্ছে টায়ার প্রেশার কম।
ওয়ার্নিং দেয় না? ঠিক আছে, চলতে পারি। চা খাওয়া হয়ে গেছে?
কখন
একই টাইমে চা নিয়ে একটা মানুষ কি করে এরকম হুড়মুড়িয়ে খেয়ে নেয় কে জানে, একটু রসিয়ে খাবে তো ব্যাপারটা।
তো বিনা চিনির লাল চা কতক্ষণ রসিয়ে খাবে মানুষ?
এত ভিড় কেন আজকে? প্রচুর লোকজনের ভিড়।
তো ফুল নেই প্রায় এটার মধ্যে।
এটার মধ্যে কোনো ফুল নেই। অন্যান্য বার এই ভিতরটা রাউন্ড অ্যাবাউটটাকে কি সুন্দর সাজায়।
আমি কিন্তু নামবো একটু আগেই, যে জায়গাটা বললাম আর কি, থামাস।
এই সূর্য মুখের সামনে আসা শুরু করলো।
এই যে নামলাম এবারে গাড়ি থেকে, তো একটুখানি হাঁটতে হাঁটতে সামনের দিকটা এগোই। আর এই ল্যাম্পপোস্টে এই যে ফুলের টবগুলো মানে ঝুলিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে পোস্ট অফিস। শিলংয়ের যে কোনো মানে লোকজনের বাড়ি ঘরই বলো কিংবা এরকম কোনো অফিস টফিস কিছুই মানে রং চটা ব্যাপারটা এখানে থাকে না, সবসময় টিপটপ রং করা থাকে। বৃষ্টির জলে ধরো বাড়ির মানে বাইরের দেওয়াল বা পাঁচিল এগুলো সব রং যদি একটুখানি নষ্ট হয়েছে, নিজেরাই এরা দেখি রং করতে শুরু করে দেয়। ল্যাম্পপোস্টে আলোটা এখনো জ্বলছে, খুব সুন্দর, কি ভালো লাগছে দেখো হাঁটতে হাঁটতে এগোতে এরকম। যারা আর কি এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো তাদেরও কিন্তু আমার সাথে সাথে একটু মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে। ওই যে উপর থেকে নানা রঙের সব পিটুনিয়া ফুল। আর ল্যাম্পপোস্টের লাইটটা কি সোলার লাইট কিনা সেটা আমি বুঝতে পারছি না। আমি না ঘরের ক্রক্স পরেই চলে এসেছি। পুরো রাস্তার পাশেই ফুলের গাছ রয়েছে একদম পুলিশ বাজার অবধি। তো সবটা তো দেখানো সম্ভব নয়, কিছুটা অংশ অন্তত দেখাচ্ছে। এই দেখো কি সুন্দর করে করে মানে সাজিয়েছে। আমার তো ভীষণই পছন্দের জিনিস হচ্ছে এই ফুল। তো বাড়িতেও কয়েকটা গাছে টুকটাক ফোটে, তবে এতটা পরিমাণ তো ফোটে না। তো দেখতে খুব ভালো লাগে, তাই যেখানেই ফুল পাই এরকম চলে আসি।
কি সুন্দর রঙগুলো, নানা রঙের আর কি, গোলাপি, সাদা, নীল, বেগুনি। তো আমার তো ভীষণ ভালোই লাগে, তোমাদেরও আশা করি ভালোই লাগে। ফুল ভালো লাগে না এরকম আমার মানুষ হয় নাকি বলো? বলছিলাম যেটা, যে পুরোটা রাস্তায় কিন্তু এরকম ফুল দিয়ে সাজিয়েছে। তো একটুখানি আরও এগিয়ে এলাম, এই দেখো এইখানের ফুলগুলো তো আরও সুন্দর বোধহয়, মানে যেটাই চোখে পড়ছে মনে হচ্ছে এটা সবচেয়ে সুন্দর, এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। আরেকটা জিনিস এই শিলংয়ের যেটা ভালো লাগে, উঁচু উঁচু বিল্ডিং যেগুলো, সেগুলোর বাইরে এরকম সুন্দর পেন্টিং করে রাখে, এত ভালো দেখতে লাগে জিনিসটা। তবে এখন জনসংখ্যা তো প্রচুর, বিভিন্ন স্টেটের লোকজন আসছে, তো তারা যে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে জায়গাটাকে সেরকমটা নয়। যাই হোক, ওইসব ভেবে এখন কাজ নেই। আরেকটুখানি এগোলেই একটা জায়গা আসবে যেখানটাতেও প্রচুর ফুল দিয়ে সাজানো রয়েছে। একটা দিন দেখিয়েছিলাম বোধহয় এটা। যাই, এবারে সামনের দিকটায় গাড়ি দাঁড় করানো রয়েছে, গাড়িতে গিয়ে বসি। আর দেখো, এই দেখো, বলছিলাম না দেওয়ালের গায়ে কি সুন্দর এরা মানে ছবি টবি আঁকে, এটা অন্য পারপাসে এঁকেছে, তাও ভালো লাগছে কিন্তু দেখতে, কি সুন্দর স্মাইলিগুলো। সারাদিন ফোনে চ্যাট করতে করতে কত স্মাইলি এগুলো আমরা ইউজ করি, তাই না?
শিলংয়ে প্রায় বারো তেরো বছর আছি তো, এবার আর কতদিন থাকবো জানি না, কিন্তু যদি চলে যাই এখান থেকে কখনো, তারপরে দারুণভাবে মিস করব, কারণ এই জিনিসগুলো এতটাই মনের কাছাকাছি না, এগুলো মানে অন্য কোনো শহরে মনে হয় আমি পাবো না। প্রতি বছরই না শীতকালে মনে হয় যে এত ঠান্ডা আর ভালো লাগছে না, একটুখানি গরমের জায়গা হলে, আসলে বয়সও তো বাড়ছে, কি আর করা যাবে, চিন্তাভাবনাগুলো মাথার মধ্যে আসে আর কি, কাজ করে। আলোচনাও শুরু হয় যে এবার বোধহয় শিলং ছাড়ার সময় এসে গেছে। তারপরেই যখন শীতের পরে এরকম ফুলের সৌন্দর্য দেখতে পাই, আর এরপর তো যখন বৃষ্টি হবে, মানে পাহাড়গুলো সব সবুজ হয়ে যাবে, তার সাথে ওয়াটারফলসগুলোতে প্রচুর প্রচুর জল, তখন মনে হবে এই জায়গা ছেড়ে আমি আর কোথাওই নড়বো না। এটা অ্যাকচুয়ালি একটা পুলিশ পয়েন্ট, মানে ট্রাফিক পুলিশের দাঁড়ানোর জায়গা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি চারদিকের গাড়ি ঘোড়াকে কন্ট্রোল করে। তো সেখানেই ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। আরেকটা জিনিস দেখাই, এই চার্চটা, অল সেন্টস চার্চ। তো ক্রিসমাসের সময় এত সুন্দর লাইটিং দিয়ে সাজায়, তো আসি তো প্রতি বছরই। এখন দেখো মানে এত শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, ভিতরটায় এখন ঢুকতে দিচ্ছে না, কারণ বাইরেটায় দরজাটায় তালা দেওয়া রয়েছে। তো বাইরে থেকেই দেখাচ্ছি, নিজেরও ভাল লাগছে যা যা জিনিস আর কি তোমাদের সাথেও একটু শেয়ার করছি। চলে এসেছি আমাদের নংরিম হিলসে, আর এখন ঢুকেছি নাগাল্যান্ড হাউসের ভিতরে। তো এখানে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, দাঁড়াও দেখাবো। এই যে লেখা রয়েছে do not pluck flowers. তো ফুল তো তোলার জন্য নয়, মানে শুধু দেখতে এসেছি, ছবি তুলতে এসেছি।
এই নাগাল্যান্ড হাউসের মানে জাস্ট উল্টো দিকেই হচ্ছে বেথনি হসপিটাল। তো সেখানেই আমি ব্লাড টেস্টগুলো করতে এসেছিলাম দু একদিন আগে। তো তখনই খেয়াল করেছিলাম বাইরে থেকে যে এখানটায় এত সুন্দর ফুলটা দেখতে লাগছে, এই হলুদ ফুলটার কথাই আমি বলছি আর কি। দুখানা গাছে ফুটেছে এরকম ফুল, মানে একটাও পাতা নেই কিন্তু গাছগুলোতে, অথচ এত সুন্দর ফুল ফুটে আছে, কি জানি কি ফুল, মানে অপূর্ব অসাধারণ আর কি। অনেকটা অ্যালামন্ডা ফুলের মতন দেখতে, কিন্তু তাতে তো পাতা থাকে। বাইরে থেকেই যতবার আমি খেয়াল করেছি এই ফুলটাকে, আমি না ভেবেছি কি বোধহয় কাগজের তৈরি কিছু একটা দিয়ে সাজিয়েছে জাস্ট জায়গাটার বিউটিটাকে বাড়ানোর জন্য। আজকে নিজে মানে চোখের সামনে দেখে মানে অসাধারণ লাগছে। এক্স্যাক্টলি জানি না যে এটা ওদের কোনো মানে অফিসিয়াল বিল্ডিং নাকি গেস্টদের থাকার কোনো জায়গা। তো সেটার সামনেই এই বাগানটা, সেখানে এই ফুলের গাছ দুটো দেখো, অপূর্ব সুন্দর। ওই গাছটার তলায় যে চেয়ারটা পাতা রয়েছে, মনে হচ্ছে কি সারাটা দিন ওখানে চুপ করে বসে থাকি। একটা খাতা আর পেন দরকার, দুকলি শুধু লিখবো কিছু মনের কথা। আজকের ওয়েদারটা তো ভারী সুন্দর এই সকালবেলাটা অন্তত, পরে বেলার দিকে কি হবে জানি না। মানে আকাশটা এত সুন্দর নীল লাগছে, নীল ব্যাকগ্রাউন্ডে এই হলুদ ফুলটা এক কথায় অনবদ্য। চোখে পড়ছে বেশ কিছু পিটুনিয়া ফুলও, তবে আরও ফুল কিন্তু এরা লাগায় এই জায়গাটাতে। তো প্রতি বছরই সেরকমটাই দেখি, সেটা হয়তো মনে হয় এপ্রিলে ফুটবে বাকিগুলো। নাগাল্যান্ড হাউসের সিকিউরিটি পার্সনরা আমাকে আর জিজ্ঞেস করে না যে কেন এসেছেন আর কি ভিতরটাতে, কারণ ওরা বুঝেই গেছে যে বিভিন্ন সিজনে আমি এরকম মানে ফুলের ছবি তুলবো বলে ঢুকে পড়ি এখানে। এখন যেমন এই যে হলুদ ফুলটার ছবি তুলবো বলে এলাম, এই এপ্রিল মাসের শেষে কি মে মাসে চলে আসবো আবার মানে জাকারান্ডা ফুলের সৌন্দর্য দেখতে। তখন এই যে লম্বা গাছটা রয়েছে না, সেই গাছটা ভর্তি হয়ে জাকারান্ডা ফুল ফোটে, পুরো বেগুনি লাগে জায়গাটা দেখতে। ক্রিসমাসের সময় ওখানে এসেছিলাম, তবে সেটা ফুলের জন্য নয়, আসলে ক্রিসমাস ট্রি বানানো হয়েছিল এই বাগানগুলোর ভিতরটায়, আর সেটা লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছিল।
কি সুন্দর লাগছে এই হলুদ ফুলগুলো, এগুলো মানে ছবিটা নেবো বলেই আর কি ভিতরটা এলাম। ক্রিসমাসের সময় এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল লাইটিং দিয়ে, দারুণ লাগছিল। আর আজকে এই ফুলগুলো দেখতে এত ভালো লাগছে। কি নাম গাছটা জানি না, একটাও পাতা নেই গাছটাতে, অথচ দারুণ সুন্দর ফুলটা লাগছে।
চলো হয়ে গেছে, এগিয়ে যাই এবারে। একটা দিন ওই বাড়িটাতে থাকতে পারলে ভালো হতো, এত সুন্দর। দাঁড়াও আরেকটা ফুল দেখাচ্ছি, একটা এই ফুলটার নাম জানি, অ্যাজেলিয়া বোধহয় এটার নাম, দেখাচ্ছি এটাকে আমি। এই যে এই ফুলটা অনেকটা বোগেনভেলিয়া টাইপের দেখতে, রংটাও বোগেনভেলিয়ার মতন, কিন্তু এটার নাম হচ্ছে অ্যাজেলিয়া। একটা গাছ ভর্তি একদম প্রচুর ফুটে থাকে, খুব সুন্দর, রংটাই দারুণ অসাধারণ। এরকম মানে এই গোলাপি কালারটাও হয় আর একটা সাদা কালার হয়। সাদা ফুলের গাছটা একটু ছোট, এই যে এটা একটু শুকিয়েও গেছে গাছটা, কেন জানি না, যাই হোক খুব সুন্দর। চলো, এই যে একটা ছোট্ট গেট আছে, গেটের মধ্যে দিয়ে ঢুকেই যাই, কি আর বলবে, যা বলে বলবে। ছবি যখন তুলছি, এখানটা একটা সুন্দর গেট করা, দাঁড়াও কাছ থেকে, এই যে
বাড়িটাকে ঠিক মাঝখানে রেখে দুপাশে দুটো ফুলের গাছ, কি অসাধারণ, কি অপূর্ব, কি বলি, সত্যি একদম ছবির মতো সুন্দর লাগছে জায়গাটা। এই বাড়িটায় একটা দিন যদি থাকতে দিত একটু আমাকে।
একটা বসার চেয়ারও রয়েছে এখানটায়। আর এই যে এই গাছটার ছোট একটা ছোট্ট গাছ, এটা এটা খুব একটা হাইট না, এইটুকুনি। দেখে মনে হচ্ছে পিটুনিয়ার মতোই ফুলটা অনেকটা। চলো কি সুন্দর গেটটা, এগুলো সব লাইটিং দিয়ে ক্রিসমাসের সময় সাজায়, খুব ভালো লাগে।
আর এই লনটাও খুব সুন্দর লাগে যখন সবুজ হয়ে থাকে আর কি, আর একটু বৃষ্টি পড়ুক সবুজ হয়ে যাবে পুরোটাই। না আর দাঁড়াচ্ছি না এখানে, এই পাড়াতেই আমাদের বাড়ি, তো যাই বাড়ির দিকে রওনা দিই তাহলে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য টাটা।